যে নামে দেশ ছেড়ে লন্ডন চলে যাচ্ছেন নিপুন। ঢাকাইয়া সিনেমার চিত্রনায়িকা ও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দিয়েছেন ইমিগ্রেশন পুলিশ। ছাড়া পেয়েই দেশের বিষয়টি নিয়ে মুখ খুললেন নিপুন। পুলিশের হেফাজতে কাটানোর বিষয়টি অস্বীকার করে অভিনেত্রী বলেন, আমি বনানীর বাসায় আছি, এইসব ফালতু খবর। এর বাইরে এ বিষয়ে আমি আর কোনো কথা বলতে চাই না, ফালতু সব বিষয়। এদিকে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমেদ শুক্রবার 10 জানুয়ারি গণমাধ্যমকে বলেন, সিলেট ওসমানী বিমানবন্দর থেকে শুক্রবার 10 জানুয়ারি সকাল 10টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে যুক্তরাজ্য যাওয়ার জন্য বিমানের ইমিগ্রেশনে গিয়েছিলেন চিত্রনায়িকা নিপুন আক্তার। এ সময় একটি গোয়েন্দা সংস্থার আপত্তিতে তাকে আটকে দেয়া হয়। পরে ইমিগ্রেশন পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়।